Morning friends, welcome Soma's Vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে বুধবার, কালকে মঙ্গলবার ছিল। মঙ্গলবার সন্ধ্যাবেলায় আমার মেয়ের কিছু বান্ধবী এসেছিল, তারাই নিয়ে এসেছে। এরা এগুলো সব খাওয়া হয়ে খেয়েছে তারা নিজেরাই, সবাই মিলে একসাথে আনন্দ করেছে। আর আমি করেছিলাম আলুর পরোটা। রেসিপিটা দিলাম প্রথমে পেঁয়াজ ফোড়ন দিয়ে জিরের গুঁড়ো আর তার সাথে লঙ্কা, একটু চিনি, একটু মিষ্টি দিয়ে আলুটা একটু ভালো করে পুরের মতো করে নিয়েছি, কিন্তু পুর ভরিনি, একসাথে ময়দার সাথে মেখে আলুর পরোটা করেছিলাম। এইভাবে করবে, খুব চটজলদিও হয়ে যায়, খেতেও ভালো লাগে। একটু পেঁয়াজ যদি একটু বেরেস্তার মতো করে যদি একটু পেঁয়াজটাকে ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু এই আলুর পরোটা খেতে আরও টেস্ট হয়। সেই জন্য তোমাদের সাথে এই রেসিপিটাও দিয়ে দিলাম। এইভাবে চটজলদি সস দিয়ে খাওয়া হয়ে যায়, কোনো তরকারিও লাগে না। আর যদি তরকারি মনে হয় করবে, অবশ্যই আলুর দম বা কিছু একটা করে নেবে, কিন্তু আমি করিনি, তা আমি সস দিই, আমি বেশিরভাগ এটা দিই সবাইকে। এইভাবে আলুর পরোটা রেডি হয়ে গেল। আর তোমরা কে কী করছো অবশ্যই কিন্তু আমার ডেইলি ব্লগ তোমরা অবশ্যই দেখো, কমেন্ট করো। আমি Soma's Vlog থেকে সোমা বলছি। অনুরোধ রইল পুরো রেসিপিটা, আমি যেই ব্লগে যে রেসিপিগুলো দিই তোমাদের একটু উপকার হয়, সেই জন্য আমি দিতে থাকি। দেখো পুঁই শাক, পুঁই শাকের যে পাতার সাথে যে ডাঁটির সাথে যেই ছোট করে যে একটা ডাঁটি আটকে থাকে নরম দেখে, ওইটা কিন্তু কেটে ফেলতে হয়, কারণ ওইটা খেলে নাকি পেটের একটু প্রবলেম হয়। সেই জন্য এটা কেটে তারপরেই তোমরা সব মানে সবজিটা কেটে নেবে। দেখো আরেকবার দেখাবো তোমাদের। পাতাগুলোকে তারপরে কেটে কেটে রাখলাম। দিয়েছি হচ্ছে পুঁই শাকের সাথে হচ্ছে কুমড়ো, বেগুন, আলু আর পুঁই শাক। এই রেসিপিটাও তোমাদেরকে দেখাচ্ছি, একটু অন্যরকম। পুঁই শাকের তরকারিটা আমি করি, খুব খেতে ভালো লাগে। এটা হচ্ছে প্রথমেই পাঁচ ফোড়ন দিলাম, দেওয়ার পর কিন্তু একটু নুন দিয়ে দেব, তারপরে হলুদও দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এবার ওই পুঁই শাকের যে সব কিছু একসাথে কেটে রেখেছিলাম পুঁই শাক, তার সাথে কুমড়ো, বেগুন, আলু সব একসাথে দিয়ে দিলাম। যতক্ষণ না এটা মজে যাচ্ছে ঢেকে ঢেকে রান্না করতে হবে। আমি একটা সর্ষের গুঁড়ো রেডি করে রাখছি, বললাম অন্যরকম করব, খুব খেতে টেস্ট হয়। সর্ষের গুঁড়োর সাথে একটু নুন, হলুদ, লঙ্কা দিয়ে দেবে, পরিমাণ মতো জলটাও দিয়ে দেবে। দিয়ে যখন দেখবে যে পুঁই শাকটা একদম মজে যাচ্ছে, তখন এই সর্ষের গুঁড়োর এটা দেবে, দেখবে খুব খেতে টেস্ট হয়। নামানোর আগে একটু চিনি দিলে রেডি হয়ে যায়।
আশা করি পুরো রেসিপিটা তোমরা দেখবে ব্লগে। আমার ব্লগে আমি যা করি বেশিরভাগই রান্নাবান্না নিয়েই থাকি, সেগুলোই দেখাই। তারপরে আর ঘর মোছা এগুলো আর দেখাই না। তোমরা যদি চাও সেগুলোও দেখাবো, তোমরা যদি বলো অবশ্যই দেখাবো। তোমাদের কীরকমভাবে আমার ডেলি ব্লগ দেখতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করো। ডেলি ব্লগে কিন্তু আমি বেশিরভাগই যেহেতু রান্না বান্না করি সেগুলোই দেখাই, আর ঘর মোছা, পুজো করা, ঠাকুর দেওয়া এগুলো মাঝে মাঝে দেখাবো তোমাদের। রোজ রোজ ভালো লাগবে না, যেগুলো তোমাদের শেখার আছে সেগুলোই কিন্তু আমি এই জন্য এই সমস্ত রেসিপিগুলো দিই ডেলি ব্লগে। তোমরা অনেক কিছুই শিখতে পারবে, অনেকেই আছে।